মাত্র 320 টাকা থেকে দর্শক আজকে শীতের শালের কালেকশন দেখাবো। ভাই এত শাল আপনার দোকানে, মানে আপনারা কি পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা, আবার এত সুন্দর একটা পুরুষ শাল, মানে লেডিস শাল পুরুষ শাল সবই আছে।
আর আমাদের দোকানে কিন্তু আপনার কাশ্মীর শালও পাবেন এবং দেশি শালও পাবেন,
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দেখেন খুবই চমৎকার চমৎকার একটা শাল। এই যে এই পাশে এক ভাই পরে আছে, দেখেন কত সুন্দর। ভাই এগুলো কি অরিজিনাল কাশ্মীরি কিনা?
অরিজিনাল কাশ্মীরি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে অরিজিনাল কাশ্মীরি থেকে শুরু করে সব ধরনের শাল আছে,
হ্যাঁ, সব ধরনের শালই পাবেন। কিছু কিছু পাইকারি ভাইরা কিন্তু এরকম একটা দোকান খোঁজে যেখানে গেলে আপনি দেশি শাল এবং কাশ্মীরি শাল দুইটা একসাথে পেয়ে যাবেন আপনারা।
একসাথে পাবেন। আমরা যদি একটু দেখাই, দেখেন এখান থেকে শুরু করে এই যে আমাদের সামনেও কিন্তু দেখেন হিউজ পরিমাণ শাল আছে। ভাই এই শীতে যদি কেউ শালের ব্যবসা করতে চায়, মোটামুটি 10, 15, 20 হাজার টাকা দিয়ে কি ব্যবসা করা সম্ভব?
10-20 হাজার টাকাতে অবশ্যই সম্ভব। কারণ সম্ভব এ কারণেই আমাদের একটা কিন্তু লিস্ট আছে, প্রত্যেকটা শালের নাম দেওয়া আছে এবং প্রাইসগুলো বলা আছে।
আচ্ছা,
আমাদের 180 থেকে শুরু করে 250, 300, 320, 350, 400, 500 বিভিন্ন কোয়ালিটির শালগুলো কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা ওকে, তো আমরা একটু যদি আমাদেরকে দেখানো শুরু করতেন, আমরা এক এক করে দেখাবো। আপনার গায়ের এটা কি একটু দেখাবেন কিনা আমাদেরকে?
হ্যাঁ, শুরুতে যে শালটা দেখাবো যেটা হচ্ছে স্টার্টিং প্রাইস, এটা হচ্ছে উলের শাল।
আচ্ছা আচ্ছা, উলের শাল দেখেন, আমাদের মা বোনদের জন্য কিন্তু এই শালটা আপনারা দেখতে পারেন, কত সুন্দর
আর এটা কিন্তু বর্তমানে খুবই একটা ট্রেন্ডি একটা শাল, খুব রানিং, অনেক অনলাইন পেজে চলতেছে, অনেকের শোরুমে চলতেছে, অনেকের দোকানে নিচ্ছে।
দেখেন। আচ্ছা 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 আচ্ছা, দেখেন কত সুন্দর একটা শাল। ভাই আপনারা যারা পাইকারি নিতে চায় বা খুচরা অনেকে 1-2 পিস নিতে চায়, তারাও কি নিতে পারবে কিনা আপনাদের?
না, আমরা যেহেতু হোলসেল করি মিনিমাম 10টা অর্ডার করতে হবে।
আচ্ছা, মিনিমাম 10টা যে কোনো ডিজাইনে যে কোনো কালারের তো 10টা নিতে পারবে।
হ্যাঁ, 10 পিস নিতে মানে অর্ডার করলে কিন্তু আমরা পাইকারি দামে আমরা শালগুলো হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে দেবো।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনারা দিচ্ছেন, মিনিমাম 10 পিস নিতে হবে।
সারা বাংলাদেশে দিচ্ছি, 10 পিস নেওয়া লাগবে।
আচ্ছা, 10 পিস নিলে কিন্তু আপনারা পাইকারি দামটা পাবেন।
আর এটার মধ্যে কিন্তু কালার আছে মিনিমাম 40 থেকে 50টা।
দেখেন 40 থেকে 50টা কালার আছে। দেখেন কত সুন্দর একটা শাল।
আর 320 টাকা নিয়ে আপনারা কিন্তু অনায়াসে এগুলো 500-600 টাকা সেল করতে পারবেন,
দেখেন এটা কিন্তু 500 থেকে 600 টাকা ইজিলি সেল করার মতো একটা শাল।
সেল করা যাবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 320 টাকায় দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
320 টাকা।
ওকে, আচ্ছা জহিরুল ইসলাম ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
তাছাড়া যেটা আমরা পরে আছি এটা হচ্ছে কাশ্মীরি শালের মধ্যে, জেন্টস শালের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি।
আচ্ছা
এটা থাকবে 6 হাত, আর এটা কিন্তু লাইফ গ্যারান্টি, একেবারে 10-20 বছর ইউজ করবে, নতুন মনে হবে, পুরনো হবে না।
ওকে, দেখেন যারা চান যে একটু উপরে রাখেন, আমরা একটু দেখাই এটার পায়ের ডিজাইনটা দেখেন। এই যে যাদের এটা কিন্তু হচ্ছে বড় বড় যারা হচ্ছে সম্ভ্রান্ত লোক আছেন তারা কিন্তু আসলে এই ধরনের শালটা পরে।
চমৎকার।
আমরা যদি একটু দেখাই, খুবই চমৎকার।
আর এটা 6 হাত হবে।
এটা কয় হাত হবে মোটামুটি? আচ্ছা, পাকা 6 হাত হবে ভাইয়া, পাকা 6 হাত।
আর এটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি শাল, কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল না, রাজশাহী ব্লকের পক্ষ থেকে 50,000 টাকা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কেউ প্রমাণ করতে পারেন যদি যে ভাই অরিজিনাল কাশ্মীরি না। আচ্ছা ওকে, আপনারা এটা নিতে পারেন যারা চান যে ভাই এগুলো তো হচ্ছে কাপড়গুলো হচ্ছে কিসের ভেতরে এগুলো?
এগুলো সম্পূর্ণ আপনার পশমিনা শাল, যেটাকে বলে পশমিনা উলের শাল,
পশমিনা শাল। আচ্ছা আচ্ছা, পশমিনা উলের শাল। ওকে, আপনারা যারা আসলে নিতে চান আপনারা নিতে পারবেন। ওকে, তো ওকে, আচ্ছা, ওকে জি, অবশ্যই বাবর ভাই, আমাদের এখানে নামাজ মোটামুটি শেষ হয়ে গেছে। তো যেটা বলছিলাম, এত সুন্দর একটা শাল, এটার প্রাইস থাকবে কত টাকা ভাই?
মাত্র 6500।
আচ্ছা, এটা হচ্ছে 6500 টাকা।
আর এটার মধ্যে কালার হবে 7-8টা কালার হবে। আমি আজকে 2-3টা কালার দেখাই দিব। এই একটা কালার, তারপর এই একটা কালার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোই কিন্তু শোরুমে 8-10 হাজার টাকা বিক্রি হয়।
হ্যাঁ, 8-10 হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা দেখেন, এটাও কিন্তু পশমিনা, পিওর পশমিনা শাল, এটাও আপনারা দর্শক দেখতে পারেন।
এটাও সেম প্রাইস, মাত্র হ্যাঁ 6500 টাকা, অরিজিনাল কাশ্মীরি শাল।
এগুলো অরিজিনাল কাশ্মীরি। আচ্ছা ওকে, অরিজিনাল কাশ্মীরি। আপনারা এগুলো যারা পিওর পশমিনার শাল এগুলো, হ্যাঁ, এগুলো খুব ভালো উম দিবে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। ওকে, যারা আসলে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে, আমরা আবারও বলছি ভাই, ধরেন এখন অনেক প্রবাসী ভাই আছে যে ভাই আমি আমার দেশের মানুষকে কিছু গিফট করতে চাই বা আমার এলাকায় কিছু দিতে চাই, 50 পিস, 100 পিস, 200 পিস, আপনারা তো তাইলে হচ্ছে তাদের ঠিকানায় পৌঁছে দেওয়া যাবে।
জি হ্যাঁ, আমরা কোয়ান্টিটি দিতে পারবো, আমরা হাজার হাজার পিস চাইলেও দিতে পারবো, যেহেতু আমাদের রিজনেবল প্রাইজের শালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কেউ যদি আপনারা শীতে দান করতে চান, মোটামুটি কাউকে যদি দিতে চান, মোটামুটি 180 টাকা থেকে তো শাল আছে আপনাদের।
180 থেকে শুরু থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে আরো কিছু শাল আমরা দেখাই।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে 3D উলের শাল,
আচ্ছা, 3D উলের শাল দেখেন, একটু রিজনেবল বাজেটে যারা চান 3D উলের শাল, এই শালটা দেখতে পারেন। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে 500 টাকা।
মাত্র 500, 500 টাকায় আপনারা কিন্তু এই সুন্দর শালটা নিতে পারবেন, মাত্র 500 টাকায়। আচ্ছা ওকে, যারা শাল নিতে চান, আমরা আবারও বলছি 10 পিস নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। এই যে আরেকটা আছে, এটাও কিন্তু 3Dর ভেতরে, হ্যাঁ, বিসকসের ভেতরে খুবই সুন্দর ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা শাল।
এটা হচ্ছে বিসকস,
আপনারা দেখেন, এটা 450 টাকায় দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন, মাত্র 450 টাকা পিস।
এটা প্রাইস পড়বে অনলি 450।
আচ্ছা, এই যে আরেকটা ভাইরাল শাল দেখায়, অনলাইন ভাইরাল। ওকে, এটা দর্শক আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার একটা শাল।
এটা হচ্ছে সিমার
আচ্ছা, এটা হচ্ছে সীমার বলে, হ্যাঁ। আচ্ছা, সীমারের ভেতরে খুবই সুন্দর একটা শাল, এটা কত রাখা যাবে ভাইয়া?
450।
মাত্র 450 টাকা। আচ্ছা ওকে, এরপরে আমরা আরো একটা শাল দেখাই এপাশে।
এটা কাশ্মীরি ওশাল,
আচ্ছা, কাশ্মীরি ও শাল, এটা দেখেন কত সুন্দর একটা শাল, কাশ্মীরি ও শাল, মাত্র 450 টাকায় দর্শক।
এটা প্রাইস পড়বে 450। প্রত্যেকটা শালের মধ্যে কিন্তু 8 থেকে 10টা করে কালার আপনারা পেয়ে যাবেন,
আচ্ছা, এই শালগুলো কিন্তু আমরা একটা করে দেখাচ্ছি, আপনারা 8 থেকে 10টা ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই, আপনার দোকানে আসবো কিভাবে?
নিতে পারবেন। আমাদের হচ্ছে শপের নাম হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর।
এই যে,
তাছাড়া ইসলামপুরে এসে যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিলে খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আপনাদের শোরুমটা কি এখন তো শীতের সময় 7 দিনে খোলা?
7 দিনে খোলা থাকে।
সকাল কয়টা থেকে খোলা থাকে?
আমাদের সকাল 9:30 থেকে শুরু করে রাত্র 9টা পর্যন্ত আমরা আছি।
আচ্ছা, সকাল 9:30 থেকে রাত।
আর এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাল
এখন আমরা দেখাবো কিছু অরিজিনাল সম্পূর্ণ পিটানো সুতার কাজ, খুবই চমৎকার মাশাআল্লাহ। দেখেন এগুলো যারা কাশ্মীর গিয়েছেন এই ধরনের শাল কিন্তু কাশ্মীরে থেকে আসে, অরিজিনাল কাশ্মীরি শাল। এটা যদি আপনারা নিতে চান, কাশ্মীরের মধ্যে শর্ট হয় লং হয়, এটা শর্ট, এটার প্রাইস কত থাকবে ভাই?
শর্ট। এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র 1000 টাকা।
আচ্ছা, মাত্র 1000 টাকায় কাশ্মীরি শাল। আমরা আবারও বলছি মাত্র 1000 টাকায়। ভাই কেউ যদি দামি শালগুলো 2 পিস বা 5 পিস চায় তাদেরকে কি অনলাইনে?
সেই ক্ষেত্রে অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা জি দেওয়া যাবে আপনারা, কারণ হচ্ছে অনেক সময় রাশ আওয়ার থাকে, তবে আপনারা একটু ধৈর্য ধরলে আপনাদেরকে দেওয়া যাবে। এই যে আমরা 1000 টাকার ভেতরে আরেকটা শাল দেখাচ্ছি, হ্যাঁ এটাও 1000 টাকা।
1000 টাকার ভিতরে অনেক ডিজাইন আছে।
আচ্ছা এটাও 1000 টাকা, এটাও 1000 টাকা।
এটাও 1000 টাকা।
আচ্ছা 1000 টাকার ভেতরে দেখেন, আমরা আবারও বলছি দর্শক, 1000 টাকার ভেতরে প্রায় কিন্তু অনেকগুলো দেখেন, এটার মধ্যে কিন্তু হালকা আবার স্টোনও আছে।
অনেক ডিজাইন পাবেন,
হ্যাঁ 1000 টাকার ভেতরে দেখেন অরিজিনাল কাশ্মীরি শাল, অরিজিনাল কাশ্মীরি শাল, এগুলোই আপনার সামনে বাণিজ্য মেলায় কিন্তু এগুলো আপনার 2000-2500 টাকা দিয়ে কিনবেন।
স্টোন করা আছে, কিনবেন, রাইট।
আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে আসলে হয় কি, এই অরিজিনাল গুলো ঢাকা ইসলামপুর এখানেই পাইকারি, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায়।
নেক্সট আমরা যেটা দেখাবো 2024-25 সালের আপডেট ডিজাইনগুলো দেখাবো। তবে এই শালগুলোর কিন্তু আমি রেট বলবো না, জাস্ট ডিজাইনটা দেখাবো।
আচ্ছা আমরা ডিজাইন দেখাচ্ছি, কারণ হচ্ছে এগুলো এখন মার্কেটে নতুন এসছে, ডিজাইন বললে হয় কি অনেক তারা তাদের বিক্রি করতে প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ, নতুন আসছে। হ্যাঁ, এটার প্রাইসটা কিন্তু আমরা আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে নিতে পারবেন, অথবা আমাদের শপটা ভিজিট করলে কিন্তু আপনার প্রাইসটা জেনে নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, এগুলো লং কতটুকু হবে অনেকে জানতে আছে।
এগুলো হচ্ছে আপনার শর্ট সাইজ।
আচ্ছা শর্ট সাইজ, আচ্ছা
কাশ্মীরি শালের মধ্যে তিনটা সাইজ হয়, এটা হচ্ছে আপনার শর্ট সাইজ, একটা সেমি লং, একটা লং।
লং আছে।
আজকে তিনটাই দেখাবো আমি।
আচ্ছা এটা হচ্ছে শর্ট সাইজ, কাশ্মীরি শর্ট সাইজ, আপুরা যারা নিতে চান।
শর্ট সাইজ,
আচ্ছা ভাইয়া, ঢাকার ভেতরে কি হোম ডেলিভারি সম্ভব কিনা?
হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখেন এটা অনেকে আবার কাজ একটু কম চায়, এটা দেখেন কিন্তু হালকা হালকা কাজ, এটা আপনারা দেখতে পারেন।
হালকা কাজ চাই
এটারও কি প্রাইস আমরা বলবো না নাকি?
না, এটারও সিক্রেট রাখবো। এগুলো জাস্ট আমরা আমাদের ইমো, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা
এগুলো নতুন ডিজাইন, আপনারা নক দিলে আপনাদেরকে প্রাইস বলে দিবে।
দামটা জেনে নিতে পারবেন।
আচ্ছা এই যে পিটানো সুতায় আরেকটা শাল আছে, দেখেন খুবই সুন্দর।
এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার ডিজাইন।
আচ্ছা ওকে, যারা আসলে নিতে চান,
আজকে আপনারা ডিজাইনগুলো দেখলে আজকে একদম ইউনিক কালেকশনগুলো দেখাবো।
ওয়াও দেখেন কত সুন্দর শাল মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে।
ওকে খুবই চমৎকার একটা সুন্দর শাল।
এটা হচ্ছে মাস্টার্ড কালার মধ্যে, অনেক একটু হালকা কাজ চাচ্ছেন।
আচ্ছা এই যে দেখেন আরেকটা সুন্দর শাল দেখাই দর্শক, খুবই চমৎকার দেখার মতো।
এগুলো আপনারা কিন্তু যারা একটু ভালো মানের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে কিন্তু এই শালগুলো নিতে পারবেন।
আচ্ছা কেউ যদি এগুলো নিয়ে পাইকারি ব্যবসা করতে চান, অনেক আপুরা বাসায় বসে থাকেন, আপনারা চাইলে কিন্তু এই শালগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। হ্যাঁ আচ্ছা খুবই চমৎকার চমৎকার শাল। কারো যদি অনলাইনে ভালো পেজ থাকে, দেখেন এগুলো সম্পূর্ণ পিটানো সুতায় কাজ।
অথবা যদি ভালো মানের শোরুম থাকে যাদের ভালো মানের শোরুম আছে, যারা একটু ভালো কোয়ালিটির শাল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু এই শালগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হচ্ছে ওকে, যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখেন নাম্বার আছে। খুবই সুন্দর সুন্দর এই শালগুলো দেখেন, ডিজাইন দেখিয়ে শেষ করা যাবে না।
দেখেন ডিজাইনগুলো দেখেন,
এটার মধ্যেও কিন্তু স্টোন আছে, দেখেন খুবই চমৎকার। এই যে আমরা যদি আরেকটা দেখাই, এখানেও কিন্তু অনেক সুন্দর পিটানো সুতায় কাজ করা, দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। ওকে, এই যে আরেকটা ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন দেখিয়ে শেষ করা যাবে না।
এই একটা ডিজাইন আছে দেখেন,
হ্যাঁ, এত পরিমাণ কালেকশন আছে, যারা পাইকারি নিতে চান চলে আসতে পারেন।
এটা হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা,
ওকে, এটা আবার দেখেন মানে গোল্ডেনের মধ্যে গোল্ডেন, দেখেন এটা কিন্তু গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা, খুবই।
গোল্ডেন সুতার কাজ করা। এটার মধ্যে কালার হবে মিনিমাম 7 থেকে 8টা কালার হবে।
আচ্ছা, 7 থেকে অনেকে চায় যে ভাই যে কাপড় ওই কাপড়ের কালারের সুতা দিয়ে কাজ করা। আচ্ছা, এই পাশে দেখেন এটা আবার দেখেন, এটা মানে একটু বড়।
একটা ডিজাইন আছে, ওয়াও, এটা শর্ট সাইজ।
আচ্ছা, এটাও শর্ট সাইজ, খুবই চমৎকার। আচ্ছা জি, নেওয়া যাবে। ওকে, প্রেমা ফেরদৌস, জান্নাতুল প্রেমা ফেরদৌস, ওকে আমাদের সাথে আছে আপু। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেন। ওকে,
এই শালটা দেখেন একদম ইউনিক একটা শাল, উলের শাল।
ওয়াও, উলের। আচ্ছা, এটা অরিজিনাল কাশ্মীরি উলের শাল।
এগুলো কাশ্মীরি উলের শাল, 3D উলের শাল। এগুলো একেবারে নতুনত্ব, একদম ছোঁয়া, 2024-25 সালের আপডেট একটা ডিজাইন।
আচ্ছা, আপডেট ডিজাইনগুলো, এগুলোর দাম জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। হ্যাঁ, আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে ও রে একটা সুন্দর একটা শাল দেখেন, চমৎকার একটা শাল, আশা করি সবার পছন্দ হবে।
দেখেন শালটা দেখেন,
লং কিন্তু এগুলো অনেক, দেখেন চমৎকার।
ধরে রাখেন,
হ্যাঁ, এটা একটু ধরেন আমরা একটু দেখাই, অনেকে স্ক্রিনশট নিবে, এটা আপনারা নিতে পারেন।
এটা আপনি ধরে রাখেন।
দেখেন এটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, অরিজিনাল কাশ্মীরি উলের শাল, এগুলো দেখতেও ভালো লাগে। এই যে আরেকটা ডিজাইন আছে, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, দেখেন চমৎকার।
তো যারা লাইভটি দেখছেন অনেকে কিন্তু মানে দাম জানার একটা ইচ্ছুক, যারা দাম জানতে চাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে নিতে পারবেন, অথবা আমাদের শপটা ভিজিট করলে কিন্তু আপনারা জেনে নিতে পারবেন।
ওকে, আচ্ছা জি দেওয়া যাবে। আপনারা যদি হচ্ছে এগুলো কি ভাই খুচরা অনেকে চাচ্ছে যে এই ডিজাইনগুলো কি খুচরা দেওয়া যাবে কিনা,
এটা আপনার স্ক্রিনশট নেন, নিয়ে সর্বনিম্নে যেহেতু আপনার খুচরা যেহেতু চাচ্ছে, নিম্নে 4 পিস অর্ডার করতে হবে।
4 পিস যদি নেন,
যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, নিম্নে 4 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা আপনারা 4 পিস নেন, 4 পিস নিলে আপনাদেরকে দেওয়া যাবে, যান। হ্যাঁ, আপনারা এই যে স্ক্রিনশট নেন, যদি এটা ভালো লাগে এটা নেন, আপনারা একটু স্ক্রিনশট নেন, খুবই সুন্দর ডিজাইন। যদি এটা ভালো লাগে আপনারা এটার স্ক্রিনশট নেন, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার। আর এই পাশে যদি এটা ভালো লাগে এটা আপনারা নিতে পারেন, চমৎকার ডিজাইন, এটাতে আবার স্টোন ওয়ার্ক করা আছে। জি নেওয়া যাবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
এই শালটা কিন্তু যে কোনো আপুরা ক্রাশ খাবে।
ও রে ভাই, মাথা নষ্ট করা একটা ডিজাইন, দেখেন চমৎকার। ওকে ভাই, এই শাল মানে আসলে এটা যেই দেখবে তারই ভালো লাগবে, চমৎকার একটা শাল, আপনারা চাইলে কিন্তু দর্শক নিতে পারেন, খুবই চমৎকার একটা শাল, দেখেন স্টোন ওয়ার্ক করা।
ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন,
ওকে ভাইয়া, আমি মালয়েশিয়া থেকে দেখছিলাম, এগুলো কি গাজীপুরে মাওনা চৌরাস্তায় দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ওকে, কোনো অ্যাডভান্স করতে হবে ভাইয়া? যদি
এটা আমরা জাস্ট 500 টাকা অ্যাডভান্স নেই, বাকিটা কন্ডিশনের মাধ্যমে থাকবে।
আপনি 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
এটা কিন্তু যারা ব্ল্যাক লাভার, তারা কিন্তু এটা দেখলে সবাই নিতে চাবে।
ও রে, ও ও রে ভাই, সেই জিনিস একখান দেখেন, চমৎকার একটা জিনিস ভাই। এখানে খুবই চমৎকার স্টোন ওয়ার্ক করা আছে। যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা কিন্তু এই শালটা অবশ্যই নিতে পারেন। এগুলো কি ভাই কাশ্মীরি?
এগুলো অরিজিনাল কাশ্মীরি।
এগুলো অরিজিনাল কাশ্মীরির ভেতরে আমরা এটা দেখিয়েছি, এটাও কিন্তু অনেক চমৎকার লাগছে। আচ্ছা, এটাও কিন্তু অনেক জোস লাগছে।
যাদের ভালো মানের একটা পেজ আছে এবং যাদের শোরুম আছে অথবা যারা যারা আপনার ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন, যারা ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের এই লাইভটি কিন্তু তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা যেটা বলছিলাম এই পাশে, এটা আশা করি খুব চমৎকার লাগছে। দেখেন ডিজাইনগুলো দেখেন, অসাধারণ অসাধারণ।
গোলাপি কালার।
এটা হচ্ছে মিষ্টি কালারের ভেতরে গোলাপি। যাদের পছন্দ, যে সকল আপুরা মিষ্টি কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা নিতে পারেন।
তো নেক্সট আমরা কিন্তু সেমি লং দেখাবো।
ওকে, এখন আগে দেখিয়েছি শর্ট, এবার শর্টের পরের সাইজটা সেমি লং।
হ্যাঁ, সেমি লং,
ওকে, ওরে দেখেন খুবই চমৎকার। এটাও সম্পূর্ণ পিটানো সুতায় কাজ, পিটানো সুতায় কাজের মধ্যে আবার স্টোন দেওয়া আছে।
এগুলো হচ্ছে সেমি লং, পিটানো সুতার কাজ, স্টোন বসানো আছে।
দেখেন সম্পূর্ণ পিটানো সুতায় কাজের উপরে স্টোন দেওয়া আছে। চমৎকার একটা শাল।
এই শালটা কিন্তু আপনার একদম সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা শাল। এটার মধ্যে কিন্তু কোনো সুতার কাজ থাকবে না, কোনো স্টোন থাকবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো সুতার কাজ না, না? আচ্ছা দেখেন খুবই চমৎকার, মানে এটা কাপড়ের ডিজাইনটাই এমন।
ডিজাইনটা এরকম একদম ব্যতিক্রম একটা শাল।
আচ্ছা, এটাও নিতে পারেন। এগুলোর দাম কি আমরা কি ফোন?
না না, এগুলো আমরা সিক্রেট রাখবো এগুলা।
আচ্ছা, এগুলো সিক্রেট রাখবো, এগুলো ফোন দিলে দাম বলে দিবে। হ্যাঁ, এগুলো একটু লং এর ভেতরে, মানে সেমি লং।
হ্যাঁ, ফোন দিলে না। সেমি লং দেখেন, সেমি লং এর মধ্যে অনেক ডিজাইন চলে আসছে।
আচ্ছা, সেমি লং এর ভেতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর ডিজাইন দেখেন, চমৎকার।
এগুলো হচ্ছে সেমি লং,
হ্যাঁ দেখেন অসাধারণ কিছু ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, চমৎকার মাশাআল্লাহ।
অনেক ডিজাইন চলে আসছে। এইটাও সেমি লং, দেখেন সেমি লং,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো সেমি লং এর ভেতরে।
এগুলো হচ্ছে সেমি লং।
দেখেন কত সুন্দর শাল। আপনারা লাইভটা শেয়ার করে রাখেন, শেয়ার করে পরে আবার ধৈর্য সহকারে দেখবেন যেটা ভালো লাগে।
আর এগুলো হচ্ছে লং শাল,
আচ্ছা, লং শাল। এখন আমরা দেখাবো সবচেয়ে লং যেটা।
লং
আচ্ছা, মেয়েদের মধ্যে, মেয়েদের ভেতরে যারা হচ্ছে মা বোন আছেন একটু লং চায়, অনেকে একটু নামাজের জন্য দেখা যায় একটু লং শাল পরে, তো এটা দেখতে পারেন, এটা লং অনেক।
লং শাল।
এটার প্রাইস কত থাকবে ভাই এগুলো?
এগুলো আমরা বলে দিব, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে বলে দিব।
আচ্ছা, এগুলো ফোন দিলে আপনারা বলে দিবে। আচ্ছা, লংটা দেখতে পারেন, দেখেন খুবই সুন্দর, চমৎকার।
এই যে লং শাল, অনেক লং শাল,
ওকে, আপনারা অসাধারণ একটা লং শাল, এটাও আপনারা কিন্তু দেখে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
লং শাল।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা আসসালামু আলাইকুম, আমি গাজীপুর কোনাবাড়ি থেকে, ওকে, কি এস প্রিন্ট জি দেওয়া যাবে ভাই, আপনার সমস্যা নাই। করিম ভাই, আপনার স্ক্রিনে নাম্বার আছে। এই যে এখন পুরুষের শাল দেখাচ্ছি, 6 হাত।
6 হাতের কাশ্মীরি পুরুষ শাল আমাদের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, এবং এগুলো চাইলে আপনি পাইকারি দামে এক পিস নিতে পারবেন,
আচ্ছা, পুরুষের শাল মাত্র 1500 টাকায় অরিজিনাল কাশ্মীরি শাল এক পিসও নেওয়া যাবে পাইকারি দামে।
পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এবার আমরা পুরুষের আচ্ছা, চরমোনাই কালার, ওকে, চরমোনাই হুজুর মনে এটা পরে।
এটা কিন্তু চরমনাই কালার দেখেন, হ্যাঁ রাইট, এই কালারটা
আচ্ছা আচ্ছা, ওকে, চরমোনাই কালার, এটা কিন্তু ভাইরাল, মানে এখন এটা নামই হয়ে গেছে চরমোনাই কালার। তো এটা আসলে আপনারা নিতে পারেন। এগুলো শুরু হচ্ছে মাত্র 1500 টাকা থেকে শুরু, এগুলোই 1500 টাকা দাম, তাই তো?
সেম প্রাইস 1500 টাকা। হ্যাঁ, 1500 থেকে কাশ্মীরি জেন্টস শাল শুরু থাকবে।
আচ্ছা, ওকে,
এটা ব্ল্যাকের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনটা করছে কোটকি ডিজাইন, খুব সুন্দর,
আচ্ছা, কোটকি ডিজাইন অনেক সুন্দর, এটাও 1500 টাকায় আপনারা নিতে পারবেন।
1500 টাকা।
এক পিস নিলেও নেওয়া যাবে আপনারা।
এই একটা কালার আছে দেখেন,
আচ্ছা, জোস একটা কালার, ওকে, চমৎকার,
পাইকারি দামে চাইলে কিন্তু এক পিস নিতে পারবেন, মাত্র 1500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
মাত্র 1500 টাকা হোলসেল প্রাইস। ওকে, তো দর্শক এই শালটাও আপনারা দেখতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, যাদের প্রয়োজন হয়। এবার আচ্ছা, ব্ল্যাকের মধ্যে পার্টটা মিডিয়াম, আপনারা দর্শক এই শালটাও নিতে পারেন, খুবই চমৎকার।
এটা ব্ল্যাকের মধ্যে মিডিয়াম পার, আর এটা হোয়াইটের মধ্যে ছোট পার।
আচ্ছা, হোয়াইটের ভেতরে ছোট পাড়।
এক একজন কিন্তু এক এক রকম পার পছন্দ করে,
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর শাল দেখেন, এগুলো মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা।
দেখেন আমরা জেন্টস শাল যারা নিতে চান মাত্র 1500 টাকায়, এক পিস নিল পাইকারি দাম, এক পিস নিল পাইকারি দাম, মাত্র 1500 টাকায় আপনারা এই শালগুলো নিতে পারবেন, যে
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল পশমিনা শাল, যেটা পকেটে নেওয়া যাবে এবং খুবই সফট, একদম যেটা হাতের মুঠোয় চলে আসে।
পকেটে নেওয়া যাবে।
ধরেন সাইফুল ভাই ধরেন, দেখেন হাতের মুঠোয় চলে আসে।
দেখেন এটা কতটা সফট, ওফ, দেখেন হাতের মুঠোয় চলে এসেছে। আপনারা খুব সুন্দর একটা শাল, এটা আপনারা নিতে পারেন। এটা একটু খোলেন তো ভাই, আমরা একটু দেখাই।
এটা হচ্ছে পশমিনা শাল। এটা কিন্তু এক্সট্রা একটা গুণ আছে, এটা মাত্র 5 মিনিটে যত ঠান্ডা পড়ুক না কেন শরীর আপনার হিটে চলে আসবে।
পশমিনা, আপনাকে শরীর হিটে চলে আসবে। আচ্ছা, এটা অরিজিনাল পশমিনা শাল, এটার দাম কত আসতে পারে?
এটা 4500 টাকা।
এটা 4500 টাকা, 4500 টাকা, অরিজিনাল কাশ্মীরি পশমিনা শাল।
এটার মধ্যে কিন্তু এত কালার আগে ছিল না, এখনো নতুন নতুন কালার চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 4500 টাকার ভেতরে এটা মাস্টার্ড কালার।
এটা হচ্ছে মাস্টার্ড কালার,
আচ্ছা, যারা আসলে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা, মেরুন কালার, ইন্ডিয়ান কাশ্মীরি চাদর হবে ভাই আপনার কাছে?
এটা হচ্ছে মেরুন
চাদর না, এখানে সবই শাল।
শাল শাল।
শাল আপনারা শাল পাবেন। আপনারা যেটা বলছিলাম অরিজিনাল কাশ্মীরি শাল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন, সম্পূর্ণ হোম ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আগে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা শাল দেখেন।
তাছাড়া কিন্তু আমাদের সপ্তাহে কিন্তু সব দিনই খোলা থাকে, আর বিশেষ করে উইন্টারের জন্য কিন্তু আমরা ফ্রাইডেতে খোলার একটা চিন্তা ভাবনা করেছি।
আচ্ছা
প্রত্যেক ফ্রাইডেতে উইন্টার যতদিন থাকবে প্রত্যেক ফ্রাইডেতে কিন্তু আমাদের সবটা খোলা থাকবে
আচ্ছা, কিছু জাস্ট কম দামি কয়েকটা আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে দিতেন আপনার কাছে দেশির ভেতরে যেগুলো আছে।
আমাদের কাছে। হ্যাঁ, দেশের ভিতরে যেটা কম দামে যেটা আছে আমাদের, এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস, যেটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে যদি কারো আপনার প্রয়োজন হয় এগুলো
অনলি 180 টাকা।
দেখেন, এটা মাত্র 180 টাকায় আছে।
মনে হবে এই শালগুলো মনে হবে যে জীবন্ত আপনার প্রজাপতি।
আচ্ছা ভাই, এগুলোর প্রিন্ট কয়টা আছে আপনাদের কাছে?
এগুলো অনেকগুলো প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র 180 টাকায় আছে এগুলো আমাদের দেশির ভেতরে, বাট খুব সুন্দর শাল।
এই একটা প্রিন্ট আছে দেখেন দেশের মধ্যে।
আপনাদের যাদের প্রয়োজন হয় এগুলো আপনারা নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার।
এই একটা শাল আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে কমের ভেতরে যারা একটু বড় শাল চান,
এটা মাত্র 350 টাকা হোলসেল প্রাইসে কিন্তু আপনি নিতে পারবেন।
মাত্র 350 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, মসজিদের উপরে আমাদের দোকান। ওকে, আমাদের জন্য কম রাখবেন না ভাই। আইটিসি টাওয়ারের চারতলায় নাহিদ হোসেন ভাই, জি অবশ্যই আপনি চলে আসেন। হ্যাঁ, তো আমরা যেটা বলছিলাম, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, যারা আসলে নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওকে, অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে অগ্রিম। আচ্ছা ওকে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভাইয়া, কারণ টাকা না দিলে হয় কি, অগ্রিম না দিলে অনেকেই প্রোডাক্ট উঠায় না, এই জন্য আসা যাওয়া একটা লস হয়।
উঠায় না, রাইট।
আপনি চাইলে সরাসরি এসে দেখে নেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার যদি 5টা নেয়, 10টা নেয়, 15,000, 20,000, 30,000 যাই বিল আসুক, আগে শুধুমাত্র।
শুধুমাত্র জাস্ট 500 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা শালগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসার জন্য লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা। তাছাড়া কিন্তু ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুরে এসে আপনারা এই নাম্বারে যদি ফোন দিবেন খুব সহজেই আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। তাছাড়া অনেকে কিন্তু মানে উত্তরা মিরপুর বাসিন্দা যারা আছেন অনেকে কিন্তু পুরান ঢাকায় ঢুকতে চান না, যেহেতু এখন মেট্রো রেলের যুগ চলে আসছে, আপনারা কিন্তু খুব ইজিভাবে কিন্তু চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, সর্বোচ্চ কত দামি পর্যন্ত শাল আছে আপনার কাছে?
আমাদের এখানে সর্বোচ্চ 15 থেকে 20 হাজার টাকা দামের জেন্টস শাল আছে,
আচ্ছা, 15 থেকে মেয়েদের গুলো কত দামি পর্যন্ত আছে?
আর মেয়েদের সর্বোচ্চ 3500 টাকা দামের আছে,
মেয়েদের সর্বোচ্চ কাশ্মীরি 3500 হবে, আর ছেলেদের আপনার হচ্ছে 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত শাল কিন্তু আছে।
3500 টাকা, 15 থেকে 20-এর মধ্যে আছে।
আমি একটু দোকানটা দেখাবো দর্শক, দেখেন এটা কিন্তু শালেরই দোকান। আর ঢাকা ইসলামপুর সম্পর্কে আমরা নতুন করে কিছু বলতে চাই না। আমি প্রবাস থেকে পরিবারের জন্য নিতে চাই, মামুন ভাই দেওয়া যাবে তো?
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দেন,
আচ্ছা আচ্ছা ওকে, যার যত পিস লাগে ভাইয়া, আমরা আবারও বলছি শীতে যারা শাল দিতে চান, এটা পুরোটাই হচ্ছে শালের দোকান, রাজশাহী ব্লগ। আপনারা চাইলে সরাসরি আসবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। যার যেই ধরনের 180 টাকা থেকে ভাইয়া 10, 12, 15 হাজার টাকা পর্যন্ত শাল আছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই শালগুলো নিতে পারেন।
নিতে পারবেন।